এই রেওয়ায়েত আবার অন্য সনদে, সহি সনদের সাথে, এই সনদ সব সহি। ইমাম সাতনফি তার বাহজাতুল আসরারের 13 পৃষ্ঠায় বর্ণনা করেন। তিনি বলেছেন যে আমাদেরকে হযরত আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে খাজির হুসাইনি মুসলি খবর দিয়েছেন। তিনি বলেন শেখ আবুল ফারাজ আব্দুল মুহসিন ইবনে মুহাম্মদ মুকিররি বর্ণনা করেছেন। তিনি বলেন যে আমাদেরকে শেখ আবু বকর আতিক ইবনে আবুল ফজল বাগদাদি বর্ণনা করেছেন। তিনি বলেছেন জুরতু শাইখ সৈয়দ আহমদ ইবনে আবিল হাসান আর রিফাই, আমরা আহমদ ইবনে আবুল হাসান আর রিফাইয়ের জিয়ারত পাকে গেছিলাম, ওনার জিয়ারত পাকে আমরা গেছিলাম। ওই ওলি আল্লাহ আহমদ রিফাই, ওনার জিয়ারত পাকে গেছিলাম। কোথায়? উম্মে উবাইদা, উম্মে উবাইদা ওনার থাকতেন, ওখানে ওনার খানকা শরীফ ছিল। আমরা যখন ওনার জিয়ারত পাকে গেলাম, ফাসামিতু আকাবিরা আসহাবিহি ওয়া কুদামা মুরিদিহি, তো ওখানে ওনার বড় বড় যারা মুরিদান ছিলেন, আকাবের ছিলেন, ওনার মুরিদানদের ভিতরে, ওনার আসহাবদের ভিতরে বড় বড় যারা মুরিদান ছিলেন, ইয়াকুলুনা, তারা আমাদেরকে বলেছেন। ওনার জিয়ারত পাকে যখন গেলাম, ওনার আকাবের মুরিদিন ও আসহাবে ওনার সাহাবায়ে কেরামগণ সঙ্গী সাথীরা আমাকে বলেছেন, কানা শাইখ ইয়াওমান জালিসান ফি হাযাল মাওদি, একদিন আমাদের শেখ আহমদ কবির আর রিফাই এই জায়গায় আমাদের সাথে বসেছিলেন। একদিন আমাদেরকে, আমরা যখন জিয়ারত পাকে গেলাম তো তারা শোনাতে লাগলেন। হঠাৎ ফাহানা রাসাহু, হঠাৎ তিনি তার গর্দান মাথা ঝুঁকিয়ে দিলেন। রাসাহু মানে তার মাথা ঝুঁকিয়ে নিলেন। ওয়াকালা আলা রাকাবাতি, আর বলে উঠলেন আমার ঘাড়ের উপরে। ফাসাআলাউ আন যালিক, আমরা প্রত্যেকে সবাই শুধালাম, এটা কি ব্যাপার, আপনি মাথা ঝুঁকালেন আর বললেন আমার ঘাড়ের উপরে, এটা কি ব্যাপার? ফাকাল, এটা আলাদা সনদ এসেছে। তখন তিনি বললেন, কদ ক্বালা শাইখ আব্দুল কাদের আল আন বিবাগদাদ কদমি হাযিহি আলা রাকাবাতি কুল্লি ওয়ালিল্লাহ ফাআরহানা যালিকাল ওয়াক্ত ফাকানা কামা ক্বালা ফি যালিকাল ওয়াক্ত বিআইনিহি। তিনি উত্তর দিলেন, এখনই এইমাত্র বাগদাদ শরীফে হুজুর গাউস পাক শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম এলান করেছেন যে আমার এই কদম প্রত্যেক ওলির গর্দানের উপরে, তাই আমি আমার মাথাকে ঝুঁকিয়ে নিয়েছি এবং উনি যা হুকুম করেছেন তার উপরে আমি আমল করেছি। এত বড় আল্লাহর ওলি, তিনি গর্দান ঝুঁকালেন এবং বললেন।
এবং ইমাম সাতনুফি তার বাহজাতুল আসরার কিতাবের 8 থেকে 9 পৃষ্ঠায় বর্ণনা করেছেন। এবং শেখ আব্দুর রহমান চিশতি তিনি তার মিরআতুল আসরার কিতাবের 570 থেকে 571 পৃষ্ঠায়।
এবং লেখক তিনি তার ইন্ট্রোডাকশনে লিখেছেন,
বলেছেন যে এই মিরআতুল আসরার কিতাবটি হযরত খাজায়ে খাজেগান খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির ফায়েজ থেকে লেখা। তিনি তাকে হুকুম করেছিলেন এই কিতাবটি লিখতে, তাই তিনার হুকুম মোতাবেক তিনার ফয়েজ থেকে উনি এই কিতাবটি লিখেছেন। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনার ফয়েজ থেকে। কিতাবের নাম মিরআতুল আসরার, 570 থেকে 571 পৃষ্ঠা, দুইখানা কিতাবের মধ্যে বর্ণনা হয়েছে। একটা হচ্ছে ইমাম সাতনুফির বাহজাতুল আসরার, আর একটি সিলসিলায়ে চিশত, চিশতিয়া সিলসিলার অথেন্টিক এবং জবরদস্ত কিতাব, এবং যেটা হযরত সৈয়দনা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ফয়েজ থেকে লেখা, বাতেনি ফয়েজ থেকে, যার বাতেনি ফয়েজ থেকে লেখা মিরআতুল আসরার,
এর 570 থেকে 571 পৃষ্ঠায়।
এবং ইমাম সাতনুফি যে সনদে বর্ণনা করেছেন, মারফু সনদে riwayat করেছেন, তিনি বলেন মুহাদ্দিস আবুল ফাতাহ নাসরুল্লাহ ইবনে ইউসুফ ইবনে খলিল আল বাগদাদি তিনি আমাকে হাদিস বর্ণনা করেছেন, এবং তিনি শাইখ আবুল আব্বাস আহমদ ইবনে ইসমাইল ইবনে হামজা আজ্জি থেকে riwayat করেছেন, এবং তিনি আবুল মুজাফফর মানসুর ইবনে মুবারক এবং ইমাম আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে আবুল হাসান ইসফাহানি থেকে riwayat করেছেন। এবং তিনি বলেন আমরা সৈয়দ শরীফ শাইখ ইমাম আবু সাঈদ কাইলুবী রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি। হযরত সৈয়দ শরীফ শাইখ ইমাম আবু সাঈদ কাইলুবী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লাম্মা ক্বালা শাইখ আব্দুল কাদের কদমি হাযিহি আলা রাকাবাতি কুল্লি ওয়ালিল্লাহ, যখন হুজুর গাউস পাক শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম বাগদাদ শরীফের মিম্বরে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছিলেন
দিলেন আমার এই পদযুগল প্রত্যেক ওলির গর্দানের উপরে,
তাজাল্লাল হক আলা কলবিহি ওয়া জাআতুহু খিলআতুন মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলা ইয়াদি তাইফাতিন মিনাল মালাইকাতিল মুকাররাবিন। যখন হুজুর গৌস পাক এই কথা বললেন, আমার কদম প্রত্যেক ওলির গর্দানে, সেই সময় আল্লাহ পাক হুজুর গৌস পাকের কলবে একটি তাজাল্লি দিলেন, হুকুম করলেন আপনি বলুন, তাজাল্লি দিলেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে ফেরেশতাদের একটি দল বেলায়েতের খিলাফ গৌস পাকের কাছে নিয়ে আসলেন। এরপর কি হলো? ওয়া আলবাসাহা বিমাহযারি মিন জামিউল আউলিয়া মান তাকাদ্দামা মিনহুম ওয়া মা তাআখার, যত আউলিয়া কেরাম আগে গুজরে গেছেন এবং যত আউলিয়া কেরাম পরে আসবেন, সকল আউলিয়া কেরামের মাজমাত হলো, সমবেত হলেন, তাদের ভিড় হলো। এবং আল আহইয়াউ বিআজসাদিহিম, সেই যুগে যত ওলি আল্লাহ হায়াতে ছিলেন সশরীরে সকল ওলি আল্লাহ সমবেত হলেন। পাখির নেই আকাশে তারা উড়ে চলে আসলেন বাগদাদ শহরে গাউস পাকের কাছে। ওয়াল আমওয়াতু বিআরওয়াহিহিম, আর যে সমস্ত ওলি আল্লাহগণের ওফাত হয়ে গেছিল তাদের রূহ মুবারক হাজির হয়েছিল গাউস পাকের মজলিসে, যেখানে বলেছিলেন আমার কদম পাক প্রত্যেক ওলির গর্দানে। কে বলছেন? হযরত সৈয়দ শরীফ শেখ ইমাম আবু সাঈদ কাইয়ুবী রাদিয়াল্লাহু আনহু। ওয়া কানাতিল মালাইকাতু ওয়া রিজালুল গায়ব হাফিনা বিমাজলিসিহি ওয়াকিফিনা ফিল হাওয়া সুফুফুন। বললেন, শোনো, এবং সকল ফেরেশতা এবং সকল রিজালুল গায়ব আসমানে সারিবদ্ধভাবে সব দাঁড়িয়ে গেলেন। এমন ভাবে কাতারে কাতারে দাঁড়িয়ে গেলেন যে আসমানে আর কোনো জায়গা ছিল না, সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গেল আকাশ। মালায়েকা ফেরেশতা বর্গ এবং রেজালুল গায়েবে পুরো আসমান ছেয়ে গেল, তারা কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন। আগের যত বলি তারা রুহানি ভাবে, আর যত হাতে আছেন সশরীরে এরা জমিনে হাজির হয়েছেন। আসমানে সকল মালায়েকা এবং সকল রেজালুল গায়েব জমিন এবং আসমান পরিপূর্ণ হয়ে গেল। ইনাদের সকলের উপস্থিতিতে আবু সাঈদ কালিবী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালায়েকাতের একটি টিম পাঠিয়ে তাদের মাধ্যমে বেলায়েতের খিলাফ দান করে গাউস পাককে পরিধান করালেন। এবং সেই খিলাফ পরে আল্লাহর তাজাল্লি যখন কলবে আসলো তখন বললেন কদামি হাযিহি আলা রাকাবাতি কুল্লি ওয়ালিল্লাহ, আমার এই কদম প্রত্যেক ওলির গর্দানের উপরে। হাদিস পাকের লফজ হাত্তাস্তাদ্দাল উফুক বিহিম, সকল আসমান পরিপূর্ণ হয়ে গেল রেজালুল গায়বের ফেরেশতার দ্বারা। ওয়ালাম ইয়াবকা ওয়ালিয়ুন ওয়ালাম ইয়াবকা ওয়ালিয়ুন ফিল আরদ ইল্লা হানা উনুকাহু, এবং জমিনে এমন একজন ওলি বাকি ছিলেন না যিনি গর্দান ঝুঁকাননি। মিরআতুল আসরারের আলফাজ দেখুন, বাহজাতুল আসরারের আলফাজ দেখুন, চিশতিয়া সিলসিলার কিতাব এবং সবচেয়ে অথেন্টিক কিতাবের ভিতরে একটি, এবং খাজা মাইমুদ সৈয়দনা হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার বাতেনি ফায়েজ থেকে কিতাবটা লেখা, বাতেনি ফায়েজ থেকে কিতাবটা লেখা। এতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বাতেনি ভাবে তাকে নির্দেশ করেছেন এটা লিখো। তো এর লেখক হযরত শাইখ আব্দুর রহমান চিশতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন মিরাতুল আসরারের মধ্যে কি লাম ইয়াবকা ওয়ালিয়্যুন ফিল আরদ, পৃথিবীতে এমন কোন ওলি ছিলেন, এমন কোন জমিনে ওলি ছিলেন না যিনি বাকি ছিলেন ওনার কদম মোবারক স্কন্ধ নিতে। সেই যুগে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন যুবক। তিনি ওলি কি ওলি না? বলেন, তিনি ওলি কি ওলি না? উনি ওলি না? আরে উনি অবশ্যই ওলি। উনি যদি ওলি না হন, হিন্দু ওলি একটাও নাই। হিন্দের ওলি সুলতানুল হিন্দ। আর মিরআতুল আসরার এবং বাহজাতুল আসরারের মধ্যে আবু সাঈদ কাইরুনি রাদিয়াল্লাহু আনহু বলেন, লাম ইয়াবকা ফিল আরদ, লাম ইয়াবকা ওয়ালিয়্যুন ফিল আরদ ইল্লা হানা উনকাহু। পৃথিবীর বুকে জমিনে এমন একজন, এমন কোন ওলি বাকি ছিলেন না যিনি গর্দান ঝুঁকাননি। সে সময় খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, তিনিও ওলি। আর তিনি বলছেন এমন কোন ওলি বাকি ছিলেন না। এই কথা দ্বারা খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি শামিল হয়ে গেলেন, তিনিও গর্দান ঝুঁকিয়েছেন। যদিও সরাসরি রিওয়ায়াত আছে, আমরা পরে আসছি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। এখানে মিরাতুল আসরারের মধ্যে এবং বাহজাতুল আসরারের মধ্যে হযরত সৈয়দ শরীফ শেখ ইমাম আবু সাঈদ কাইলুবি রাদিয়াল্লাহু আনহু থেকে riwayat যে তিনি বলছেন, লাম ইয়াবকা ওয়ালিয়্যুন ফিল আরদ ইল্লা হানা উনকাহু, পৃথিবীতে জমিনে এমন কোন ওলি বাকি ছিলেন না যিনি গর্দান, তার মানে সব ওলি গর্দান। তার মানে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু আনহু, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, যত ওলি ছিলেন সব গর্দান যদি না ঝুঁকিয়েছেন তাই তিনি বলি না। কেন? লাম ইয়াবকা ওয়ালিয়্যুন ফিল আরদ, কোন ওলি জমিনে বাকি ছিলেন না গর্দান ঝুঁকাতে, সব ওলি ঝুঁকিয়েছেন। বুঝতে পেরেছেন না? গাউস পাকের মাকাম আল্লাহ পাক হুকুম করছেন। ফের ইমাম শাতনুফি তার বাহজাতুল আসরার কিতাবের 10 পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেছেন। ইমাম শাতনুফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাদেরকে আবু মুহাম্মদ হাসান ইবনে আহমদ ইবনে মুহাম্মদ এবং হালফ ইবনে আহমদ ইবনে মুহাম্মদ হুরাইমি বর্ণনা করেছেন এবং তিনি মুহাম্মদ ইবনে হারব থেকে বর্ণনা করেছেন এবং তিনি শাইখ আবুল কাসিম ইবনে আবু বকর ইবনে আহমদ থেকে বর্ণনা করেছেন এবং তিনি বলেন, আমি শাইখ খলিফা থেকে শুনেছি, আর তিনি হযরত শাইখ খলিফা রহমতুল্লাহ আলাইহি কয়েকবার হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে জিয়ারত পাক লাভ করেছেন। তিনি একবার নয়, কয়েকবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে জিয়ারত পাক করেছেন। একবার তিনি বর্ণনা করছেন, একবার আমি রাসূল পাককে দেখলাম, কয়েকবারের মধ্যে একবার, যে রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম।
فقلت له يا رسول الله صلى الله عليه وآله وسلم لقد قال الشيخ عبد القادر قدمي هذه على رقبة كل ولي الله। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে যখন দেখলাম, আমি ওনাকে বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর গাউসে পাক শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম বাগদাদ শরীফের মিম্বার থেকে ঘোষণা দিয়েছেন যে আমার এই কদম মুবারক পদযুগল প্রত্যেক ওলির গর্দানে। আমি এটা রাসূল পাককে বললাম, রাসূল পাক তো জানেন, উনি তো খেলাফ পাঠিয়েছেন। আমি বললাম উনার যেন আমরা কোনো কিছু দেখি হুজুর পাককে শোনাই না, হুজুর পাক জানেন, তারপরে আমরা হুজুর পাকের এই জিনিসটা দেখলাম। এটা একটা কি আজিম একটা ঘটনা, এটা আজিম একটা ঘটনা। তো রাসূল পাকের জিয়ারত হয়ে যাবে বলবেন না, আমি যদি একটা কোনো কারামত পাক এখানে দেখি গওস পাকের, আমি তো গিয়ে প্রথমে হুজুর পাককে শোনাবো, এটা তো একটা আজিম একটা ঘটনা। তো গওস পাকের কদম প্রত্যেক ওলির গর্দানে বর্ণনাকারী উনিও গর্দান ঝুঁকিয়েছেন, এটা একটা আজিম ঘটনা। তাই হুজুরের সঙ্গে যখন জিয়ারত পাক হলো, বলেন আমি এটা রাসূল পাককে শোনালাম, ইয়া রাসূলুল্লাহ, গওস পাক বাগদাদ শরীফ থেকে আপনার শাহজাদা, আপনার রক্তের জিগার, আপনার জিগারের টুকরা কোন মেম্বার থেকে ঘোষণা দিয়েছেন প্রত্যেক ওলির গর্দানে আমার কদম প্রত্যেক ওলির গর্দানে। যে কথা শোনালেন, ফাকালা সাদাকা শাইখ আব্দুল কাদের, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সত্যই বলেছেন শাইখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম, ঠিকই বলেছেন। এরপর বলছেন কাইফা লা, কেনই বা তিনি বলবেন না? রাসূল পাক বলছেন শোনো, উনি তো সত্যই বলেছেন, আর কেনই বা তিনি বলবেন না? রাসূল পাক এবার সাক্ষী দিচ্ছেন গওস পাকের কদম পাক প্রত্যেক ওলির গর্দানে তার শাহাদাত রাসূল পাক দিচ্ছেন। বলেন কাইফা লা, তিনি বলবেনই না কেন? ওয়া হুয়া কুতুব, ওয়া হুয়া কুতুব, তিনি কুতুব আছেন, ওয়া আনা আরআহু, আর আমি গওস পাককে রক্ষণাবেক্ষণ করি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্ট্যাম্প মেরে দিলেন যে তুমি যেটা শুনেছো সত্য শুনেছো, ঠিক শুনেছো। বুঝতে পেরেছেন না? ফের ইমাম শাকনফি, আমরা দলিল ছাড়া তো কোনো কথা বলি না, এরা বলে নিজের পীরের কথা, গওস পাকের কথা, কাহিনী বলে না, নিজেদের বই তৈরি করেছে, বাংলাতে কেতাব লিখেছে, যে ওনার কারামত পাক, ওনার শান বর্ণনা করছে। কিন্তু আমাদের মেদিনীপুর দরবার পাক থেকে গওস পাকের কারামত পাকের দলিল ছাড়া বলা হয় না,
বেশক, বেশক,
যার কারণে আমরা প্রত্যেকটা ডকুমেন্ট দিই গওস পাকের কদম পাকের প্রত্যেক ওলির গর্দানে, এটাও আমরা ডকুমেন্ট সব সহি সনদে বর্ণনা করছি আমরা, কারো ইনকার করার কোনো জায়গা নাই।
বেশক।
ইমাম শাতনুফি তার বাহজাতুল আসরার কিতাবের 33 পৃষ্ঠা, কত পৃষ্ঠা? মাতাল টেক্সট বাংলায় কিন্তু পাবেন, আছে, বাংলা হয়ে গেছে বাংলাদেশ থেকে আমি দেখলাম, কিন্তু পৃষ্ঠা মিলবে না, খুঁজে বার করতে হবে আপনাকে। এই মোটা কিতাব বাহজাতুল আসরার। এবং বাহজাতুল আসরার ছাড়াও এই হাদিস শরীফটি মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি মিশকাত শরীফের শারাহ ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, মিরকাতুল মাফাতিহ শারহ মিশকাতুল মাফাতিহ মাসাবিহ, এই মিশকাত শরীফের শারাহ ব্যাখ্যা গ্রন্থের লেখক মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি মক্কা শরীফের ইমাম ছিলেন, যার জন্মস্থান হচ্ছে মক্কাতুল মুকাররমা এবং যার দাফন হয়েছে মদিনা শরীফের জান্নাতুল বাকিতে। 1014 হিজরিতে ওনার ইন্তেকাল হয়। তিনি ফিকহ হানাফির উপরে ছিলেন, হানাফি মুহাদ্দিস, মক্কা শরীফের ইমাম ছিলেন এবং তিনি মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন মিরকাতুল মাফাতিহ। তিনি হুজুর গাউস পাকের মানাকিবের উপরে একটি কিতাব লিখেছেন নুজহাতুল খাতিরিল ফাতির ফি মানাকিবিশ শাইখ আব্দুল কাদের। এই কিতাবের আরবি মাতানের 32 পৃষ্ঠা, কত পৃষ্ঠা? আবার এই হাদিস শরীফটি মিরআতুল আসরার হযরত শাইখ আব্দুর রহমান চিশতি রহমাতুল্লাহ আলাইহি, যেটা বললাম যে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির বাতিনি ফয়েজ থেকে উনি লিখেছেন। মিরআতুল আসরার কিতাবের 569 পৃষ্ঠা, কত পৃষ্ঠা? তিনখানা কিতাবের মধ্যে। এবং ইমাম শাতনুফি তিনি সনদের সাথে লিখেছেন, ইনারা সনদ উল্লেখ করেননি, মূল কথাটা উল্লেখ করেছেন শুধু রাবি সহ। আর ইমাম শাতনুফি সনদের সাথে বর্ণনা করেছেন। আমি সনদ তুলে ধরছি। ইমাম শাতনুফি বলেন, আমাদেরকে হাসান ইবনে মুজাইম হয়রানি হাদিস বর্ণনা করেন এবং তাকে মহান ওলি আলী ইবনে ইদ্রিস ইয়াকুবি আমাদেরকে খবর দিয়েছেন। তিনি বলেন, আমাকে গাউসুল আযম শাইখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম বলেছেন, তাকে আমি বলতে শুনেছি গাউস পাকের কাছে। গাউস পাক কি বলেছেন? قال الغوث الأعظم عليه الصلاة والسلام الإنس لهم مشايخ والجن لهم مشايخ والملائكة لهم مشايخ وأنا شيخ الكل। বলে সকল মানব জাতির পীর আছে, সকল জিন জাতির পীর আছে, সকল ফেরেশতাদের পীর আছে, আর শুনে নাও আমি শেখ আব্দুল কাদের জিলানী, সকল পীরের পীর আমি। অর্থাৎ মানুষের যত পীর সকল পীরের পীর আমি, জিনদের যত পীর সকল জিনের পীরের পীর আমি, মালাইকা অর্থাৎ ফেরেশতাদের যত পীর রয়েছে, ফেরেশতাদের সকল পীরের পীর আমি। অর্থাৎ পৃথিবীতে যে পীর, আর গওস পাককে বলে পীরানে পীর, পীরানে অর্থাৎ দুনিয়ার বুকে যত মানুষের মধ্যে পীর দেখছো, শুধু তাদের ঘরে নয়, জিনের মধ্যে যত ওলি, ইনসানের মধ্যে যত ওলি, মালায়েকাতের মধ্যে যত ওলি, সকল ওলির গর্দানে আমার কদম পাক, সকল পীরের পীর। আনা শাইখুল কুল, আনা শাইখুল কুল, প্রত্যেকের আমি পীর, প্রত্যেকের, প্রত্যেকের। তাহলে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলুন, সবাই বলুন, জোরে বলুন, খাজা হযরত সৈয়দনা খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনারও পীর, হযরত শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমাতুল্লাহ আলাইহি ওনারও পীর, হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ ওনারও উনি পীর, গওস পাক পীর, ওনারও উনি পীর, হযরত শাজারি সিলসিলার যিনি হেড অফ the department ওনারও তিনি পীর, হযরত আহমদ কবির আল রিফাই রাদিয়াল্লাহু আনহু ওনারও উনি পীর। যত ওলি রয়েছেন তার উনি পীর, জিনের যত পীর আছে তাদের উনি পীর, সকল পীরের তিনি পীর। তাহলে কি হলো? সকল পীরের ওনার কি হলো? উনি পীর হলেন, পীরানে পীর। তাহলে সে পীর ওনার কি হলেন? আমার উনি পীর, তা আমি কি হলাম? আমি কি হলাম? মুরিদ। আমার উনি পীর, গওস পাক আমার, তাহলে আমি গওস পাকের কে? মুরিদ। উনি সকল পীরের পীর, তো সকল পীরের ওনার কি বলুন? কি সবাই বলুন, সকল পীরের কি? হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমত রাদিয়াল্লাহু আনহু উনি গওস পাকের কি? হযরত শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু গওস পাকের কি? হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি কে? যত পীর, পীরের পীর, যত সিলসিলা, সিলসিলার হেড অফ the department, সকল পীরের পীর উনি, আর সকল পীরের ওনার মুরিদ। মিরআতুল আসরার কিতাব খুলে দেখেন ভাই। কাজে আসল চিশতি যারা, প্রকৃত যে চিশতি, যারা চিশতি, তারা গওস পাকের কাছে মাথা নত করেন, আর নিজেকে চিশতি বলে আর গওস পাকের বিরুদ্ধে কথা বলে ওনার কদম পাক কাঁধে নিতে চায় না, জানবেন ও চিশতি না।